আশ্চর্য সৃজনশীলতার সাক্ষী হল আরামবাগের সালেপুর গ্রাম পঞ্চায়েতের মোবারকপুর গ্রাম। সেখানকার এক সাধারণ পরিবারের মেয়ে অন্বেষা সামন্ত গড়ে তুলেছে এক অন্যরকম দুর্গা প্রতিমা। প্রতিদিন তার বাবা নিয়ম করে ওষুধ খান। সেই ওষুধের খাপ বা ফাঁকা প্যাকেটগুলো সাধারণত ফেলে দেওয়া হতো, কিন্তু অন্বেষার চোখে সেগুলোই যেন হয়ে উঠল সৃষ্টির উপাদান। মাত্র 2 ইঞ্চির ছোট্ট প্রতিমা, তাতে ওষুধের খাপের টুকরোর উপর রং তুলির আভায় ফুটে উঠেছে দেবী দুর্গা। শুধু তাই নয়, 1 টাকার কয়েনের উপর ফুটিয়ে তুলেছে মায়ের ছবি। সেই ক্ষুদ্র আকারের প্রতিমার চারপাশে রয়েছে কার্তিক, গণেশ, লক্ষ্মী আর সরস্বতীও। অতি সামান্য উপকরণে গড়া হলেও এর মধ্যেই ধরা পড়েছে অন্বেষার অদম্য ইচ্ছা শক্তি আর ভক্তি। অন্বেষা হাসি মুখে জানায়, বাবা প্রতিদিন ওষুধ খায়, খাপগুলো ফেলে দেওয়া হতো, ভাবলাম এগুলো দিয়েই যদি কিছু তৈরি করি, হয়তো খুব সুন্দর হয়নি, তবে চেষ্টা চালিয়ে গেলে একদিন হয়তো ভালো কিছু করতে পারবো। ভক্তি, শিল্প আর সৃষ্টিশীলতার মেলবন্ধনে ছোট্ট গ্রামীণ মেয়ের এই কাজ যেন বলে দেয়, দুর্গা কেবল মণ্ডপের অলংকার নয়, তিনি লুকিয়ে আছেন প্রতিটি সৃজনশীলতায়, প্রতিটি স্বপ্নে, প্রতিটি ভালোবাসায়।
এটা আমি ওষুধের খাপ দিয়ে বানানো। কেন বানিয়েছি বলতে, ওষুধের খাপ তো চারিদিকে পড়ে থাকে, আরে বাড়িতে সবাই ওষুধ খায়, তো ওষুধের খাপগুলো চারিদিকে পড়ে থাকতে দেখে আমার একটা ইচ্ছে হলো যে কিছু তো করা যায় ওষুধের খাপ দিয়ে, তো চেষ্টা করলাম তাই দিয়ে একটা ছোটো প্রতিমা করার। হ্যাঁ, পুরোটা ওষুধের খাপ দিয়ে বানানো। তার সাথে ব্যবহার করা হয়েছে ওই দেশলাইয়ের কাঠি আর আঠা আর হচ্ছে ওষুধের খাপ আর থার্মোকল। আর কী দিয়ে তুলে ধরেছি বলতে আছে ছোটো 1 টাকার কয়েন। ছোটো 1 টাকা তো এখন আর বাজারে চলে না, তো ওই চারিদিকে পড়ে থাকতে দেখেছি, তো ছোটো 1 টাকার কয়েনগুলোকে অনেক দিন থেকে জড়ো করে রেখেছিলাম, তো সেই দিয়ে একটা ছোটো প্রতিমা গড়ার চেষ্টা করেছি, মূর্তি উপস্থাপন করলাম। তো হ্যাঁ, তার উপরেই এঁকে একটা তুলে ধরেছি, হয়তো খুব একটা ভালো হয়নি, তো চেষ্টা করেছি।
তার উপরে এঁকে।
News Aaj Bangla, Arambagh.
বাংলার 12 মাসে 13 পার্বণ, সবচেয়ে বড় পার্বণ শারদ উৎসব এই দুর্গাপূজা। মা দুর্গা মর্তে আসছেন, 4 দিন থাকবেন। আমরা সকলে মিলে আমরা এই কদিন আনন্দ করব, কিন্তু এমন আনন্দ করব না কারো যেন নিরানন্দ না হয়। আমার মা দুর্গার কাছে আশীর্বাদ চাইবো, মা গো আমরা যেন সকলে ভালো থাকি, সকলকে ভালো রাখি, এই আশীর্বাদ চাই।